আজকে দুনিয়া দেখলে মনে হয় সবাই মামুনুল হক সাহেবের পক্ষের লোক, বিপক্ষে কেউ নেই। দেখলে এমন মনে হয়। আর জেলে যাওয়ার আগের দিন পর্যন্ত একদল তারে গালি দেয় নাই, তাকে সাউন্ড গ্রেনেড বলে টিটকারি মারে নাই, তিনি যেই হুঙ্কারগুলো ছুড়েছেন এই হুঙ্কারগুলোর কারণে তাকে নিয়ে বিদ্রুপ করে নাই। আজকে আফসোস করে, আমাদের যদি একটা কণ্ঠ থাকতো, এক কণ্ঠের সঙ্গে তাল মিলিয়ে দেশে কোটি কণ্ঠ জেগে উঠতো আর এক একটা জাগরণ তৈরি হতো। প্রতিটা ইস্যু আসে, বান্দর তত্ত্ব আসলো, ট্রান্সজেন্ডারবাদ আসলো, অবশেষে গিয়ে ফরিদপুরের পঞ্চপল্লীর ঘটনা আসলো, পুরো দেশ আফসোস করেছে। আজকে যদি হায় সে সাউন্ড গ্রেনেড হুজুরটা থাকতো, বাংলাদেশের চিত্রটাই ভিন্ন কিছু হতো। তো গালি তো বহুত দিতে পারলা, বিকল্প তো তৈরি করতে পারলা না, তো কি দরকার ছিল গালি দেওয়া? আগামী দিনে আসুক, বিশ্বাস করেন, লিখে রাখেন, কখনো দেখবেন একদল নিয়মিত গালি দিচ্ছে, গালিবাজদের কাজ গালি দেওয়া, যদিও কোনোদিন এর বিকল্প এনে দেখাতে পারে না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সিংহের কথা বলতে বলতে সিংহের মুক্তির খবর চলে এসেছে। শেখুল হাদিস ইবনু শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লাহ তাআলা তাকে নিরাপত্তার চাদরে আবৃত রাখুক। আল্লাহ তাআলা মাওলানা মামুনুল হক নামটাকে একেবারে ইতিহাসের পাতায় স্বর্ণের দ্বারা অলঙ্কৃত করে দেখ। আল্লাহ তাআলা আগামী দিনের রাহবার এবং কায়েদে মিল্লাতের অবর্তমানে এই খলিফায় বাবুনগরী, আল্লামা বাবুনগরী নাই আজকে, কিন্তু আল্লামা বাবুনগরীর এই খলিফাকে আল্লাহ জামানার কায়েদে মিল্লাত হিসেবে কবুল করুন। আমরা কওমি ওলামায়ে কেরাম বর্তমানে যে নেতৃত্ব সংকটে আছি, এখনো কিছু মানুষকে নিয়ে আসলেই বড় স্বপ্ন দেখি, বড় স্বপ্ন। ইনশাআল্লাহ যদি এই স্ট্রাকচারটা একবার মজবুত হয়ে দাঁড়াতে পারে, আবারও বাংলার জমিন ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে ইনশাআল্লাহ।